নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি প্রতিদিনের মতন আমার ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো শনিবার, এখন বাজে প্রায় কিন্তু সাড়ে ছটার মতন। আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে প্রথমে চা বসিয়ে দিয়েছি, তারপর আমাকে খালি পেটে প্রতিদিন সকালবেলা গরম জল খেতে হয়। তো বন্ধুরা, আমার কিন্তু এদিকে চাও হয়ে গেছে। এখন চা খেয়ে ফুল এনার্জি নিয়ে আমি কাজগুলো করব। আর বিস্কুট খেয়ে আমি এখন কাজে লেগে পড়ছি। প্রথমেই যে আমার কাজগুলো করতে হবে, বিছানাটা তোলা। আমি এদিকে এখন বিছানাটাও তুলে নিচ্ছি। বিছানা তোলা হয়ে গেছে, তারপর বিছানাটাকে আমি ভালো করে সুন্দর করে ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর তো ওইদিকে বিছানা তোলা হয়ে গেছে, তারপর সোজা চলে এসেছি ফুল তুলতে। আর আমাদের গাছে কিন্তু অনেক ধোতরা ফুল হয়েছে আর লাল ফুলও হয়েছে। তো বন্ধুরা, আজকে তো শনিবার, আজকে হলো মহা অষ্টমী স্নান। তো মা বাবারা অনেক সকালে স্নান করতে গিয়েছিল, তো আমিও কিন্তু আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি। তার জন্য ভাবছি সব কাজগুলো আজকে করে নিচ্ছি সকাল সকাল। তারপর চলে এসেছি উঠোনে। উঠোনেও কিন্তু আমাদের অনেক ধরনের ফুল আছে, সাদা ফুল, নীল ফুল। তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু আরও অনেক ধরনের ফুল আছে, সেগুলোও কিন্তু আমি তুলে নিয়েছি। আমার কিন্তু এদিকে সব ফুল তোলা হয়ে গেছে। তারপর সোজা চলে এসেছি আমি কলের পাড়ে। তো সকালবেলা যে চা খেয়েছিলাম, চায়ের বাসনপত্রগুলো আমি এখন মেজে নিচ্ছি। এখন বাজে কিন্তু প্রায় আটটার মতন। এখন আমি রান্নাঘরটা লেপে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল সব কাজগুলো করে নিচ্ছি। তো বাড়িতে তো কেউই নেই, আমি আর বোনরা মিলে আছি বাড়িতে। তো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমার সমস্ত কাজ হয়েই যাচ্ছে। আর সকাল সকাল যদি সমস্ত কাজগুলো করে নাও না, তাহলে অনেক কাজ এগিয়ে যাবে।
সকাল থেকে বাড়ির সব কাজগুলো দায়িত্ব সহকারে আমাকে পালন করতে হবে। সব কাজ যদি ঠিকঠাক মতন পালন করা যায় তাহলে গুলো কাজগুলো দেখতে খুবই ভালো লাগে। আজকে আমি অনেক সকালে সমস্ত কাজগুলো করে রাখছি। সকাল সকাল যদি সমস্ত কাজগুলো তুমি করে রাখো তাহলে না কাজের এনার্জিটা খুব সুন্দরভাবে পাওয়া যায়। আজকে আমি অনেক দিন পর আলুর চিপস বানাচ্ছি। আলুর চিপস আর কাঁচা কলার চিপস আমি একবারে সিদ্ধ করে নিচ্ছি। আর এই দুটো চিপস খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, কাজ করতে করতে মা আর বাবাও কিন্তু চলে এসেছে। এখন আমি আলুর চিপসটাকে চালনের মধ্যে ভালো করে মেলে দিচ্ছি। তারপর আমি নিয়ে গিয়েছিলাম পুকুর পাড়ে আমাদের যে সিম গাছ আছে সেখানে আমি শুকানোর জন্য দিয়ে দিচ্ছি। আমার যারা নতুন বা পুরনো বন্ধুরা আছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই যে আমাকে এইভাবে সাপোর্ট করছো আমি কোনোদিনও ভাবতে পারিনি, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। আর তোমরা যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট দেখে আমার আরও বেশি কাজ করতে মনে হয়। তো বন্ধুরা, আমার কিন্তু ওইদিকে কাজগুলো হয়ে যাচ্ছে। আর আজকে আমি বাবার কাপড় চোপড়গুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে না আমার ক্যামেরাটা সেট করতে একটু অসুবিধা হয়ে গিয়েছিল। আর অনেক সকালে কিন্তু আমি বাবার শার্ট প্যান্ট সব কিছুই আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমার মনেই পড়েনি, হঠাৎ করে আমি কলের পাড়ে চলে এসেছি। কলের পাড়ে এসে বাবার শার্ট প্যান্টগুলো কিন্তু আমি এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমার ওদিকে ধোয়াও হয়ে গেছে। এখন আমি কিন্তু জল ঝরানোর জন্য রোদ্রে শুকোতেও দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখন বাজে কিন্তু প্রায় ধরো বারোটার মতন। আমার কিন্তু প্রায় এখানে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো প্রচণ্ড খিদে পেয়েছে, এখন আলু সিদ্ধ আর ভাজা দিয়ে সকালের খাওয়াটা খেয়ে নিচ্ছি।
এখন বাজে প্রায় কিন্তু সাড়ে বারোটার মতন। তো বন্ধুরা, এখন যাচ্ছি আমি ছাগল আনতে। আর দেখো আমাদের গ্রামটা, পরিবেশটা খুবই সুন্দর। আর এখন তো আলু তোলা হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে পাট ফেলানো হবে। বৃষ্টিটা হলেই আমাদের এই আলু খেতে পাট ফেলানো হবে। তো চলো।
কিন্তু চলে এসেছি ছাগল নিয়ে যেতে। তো বন্ধুরা চলো, তোমাদের সাথে একবারে দুপুরবেলা কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি মাঠ থেকে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে।
আমি স্নান টান করে এখন আমি ঠাকুরকেও স্নান করিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তাড়াতাড়ি যদি কাজগুলো করা যায় তাহলে না সব কাজ ঠিক মতন হয়ে যাবে। আর আমিও কিন্তু সব কাজগুলো দায়িত্ব সহকারে করে নিয়েছিলাম, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর দেখো এদিকে কিন্তু আমি বাবা ভোলানাথকেও স্নান করিয়ে বাবা ভোলানাথকেও জায়গায় রেখে দিয়েছি। আর আমার কিন্তু ঘরের নিত্য পুজোও করা হয়ে গেছে, আমার কিন্তু পুজো করাও হয়ে গেছে। তারপর চলে এসেছি। সকালবেলা যে আমি চিপসগুলো রোদ্রে শুকোতে দিয়ে দিয়েছি, এখন আমি এলোমেলো করে সবগুলো মেলে দিচ্ছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো বন্ধুরা, আজকে আমাদের দুপুরবেলা মেনু হয়েছিল ডাল ভাজা, কলার চোচা ভাজা আর কাঁচা কলা দিয়ে কিন্তু আলু দিয়ে আমাদের কোপ্তা বানানো হয়েছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তারপর রেস্ট নিয়ে নিয়েছে। আজকে সকাল থেকে অনেকটাই প্রেশার পড়েছে কাজের। আর দেখো আলুর চিপসগুলো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়েও গেছে। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি কিন্তু আবারও কাজগুলো করে নিচ্ছি। এখন বাজে বিকেল প্রায় ধরো চারটের মতন। তো বন্ধুরা, এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে রাখছি। আজকের আমার সারাদিনের ডেলি ব্লগ ভিডিও কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমি আবারও প্রতিদিনের ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।